তুমি যখন চলে যাবে এই ইহলোক ছেড়ে, তখন তোমার জন্য একটি স্থান নির্দিষ্ট হবে, সকলের উচ্চে সেই স্থান হবে। বলছেন তুমি সেখানে যাবে, আর তোমার যে ভাই, তোমার পিতা উত্তানপাদ তোমাকে গ্রহণ করবেন। তোমার যে ভাই উত্তম, সে বনে মৃগয়া করতে গিয়ে মারা যাবে। আর তোমার যে বিমাতা সুরুচি, সেও তারও তারও মৃত্যু হবে, বনে গিয়ে পুত্রকে খুঁজতে গিয়ে তারও মৃত্যু হবে। আগে থেকেই ভগবান সব বলে দিলেন যে এইটা তোমার ভবিষ্যৎ, তুমি রাজ্যে ফিরে যাও। ধ্রুব ফিরে এলেন। আর উত্তানপাদ রাজাকে নারদ এসে বুঝিয়ে গেছিলেন যে তোমার ছেলে খুব ভালো আছে, তোমার ছেলে কোনো তিনি তপস্যা করছেন, তার কোনো ক্ষতি হয়নি, তুমি চিন্তা করো না। রাজা উত্তানপাদ তখন নিশ্চিন্ত হয়েছিলেন। যখন ধ্রুব ফিরলেন, ধ্রুবকে নিয়ে আনন্দ করে কোলে তুলে নিলেন, তখন আর ভয় পেলেন না, আদর করে তাকে নিয়ে খুব সমাদর করে গ্রহণ। তত মাত্র পাঁচ বছর বয়স। তারপরে প্রাপ্তবয়স্ক হতে তাকে সিংহাসনে বসিয়ে উত্তানপাদ রাজা তাকে সিংহাসনে বসিয়ে তিনি তার তখন তিনি বানপ্রস্থ অবলম্বন করলেন। ধ্রুব যখন সিংহা, তাহলে আমরা এই কাহিনী থেকে কি পাচ্ছি? ভাগবত তো সুসিদ্ধান্তিত শাস্ত্র, তাই বলছেন যে এখান থেকে আমরা কি সুসিদ্ধান্ত পাচ্ছি? ধ্রুব যে কামনা নিয়ে বনে গেল, সেই কামনা নিয়ে যদি ভগবানকে ডাকা যায়, সেই কামনারও পরিবর্তন হয়ে যায়। কামনা নিয়েও ভগবানকে ডাকা যাবে, সেই কামনা পরিবর্তন হবে। মহাজন বলছেন, কাম লাগে কৃষ্ণ ভজে, কৃষ্ণ পায় রসে। কৃষ্ণকে পাবে কিন্তু সেই কামনা চলে গিয়ে। গীতায় বলেছেন না, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপনা বিদ্ধেন মিহ বৈরিণম। এটাকে শত্রু বলে জানবে। তাই কামনা শত্রু, কৃষ্ণ কামনা কিন্তু কামনার মধ্যে পড়ে না। তাই কামনা নিয়ে বনে এসে ধ্রুব ভগবানের দর্শন লাভ করলো, সিদ্ধি লাভ করলো। ভাগবত বলছেন যে কামনা চলে গেল কেন? না, শ্রীহরির দর্শনে, স্পর্শে, তার বাক্য শুনে, কথা শুনে সব ইন্দ্রিয় শক্তিগুলি সব রূপান্তরিত হয়ে গেল। আমাদের ইন্দ্রিয় শক্তিগুলি বহির্মুখী, চোখ দেখতে চায়, কান শুনতে চায়, গা ত্বক স্পর্শ করতে চায়, কথা বলতে চায়, রসনা খালি আহার গ্রহণ করতে চায়, খালি কি খাবো। আমাদের কলিতে অন্নগত প্রাণ, শুধু কি খাবো কি থাকবো, ভালো খাবো ভালো করবো, এই চিন্তা। এই কামনা যাবে কি করলে? না, রসোবর্জন রসপ্রিয়স্য পরম দৃষ্ট্বা নিবর্ততে, গীতা বলছে। যদি তাকে দেখা যায়, পরমকে দেখা যায়, পরম পুরুষের সাক্ষাৎ পাওয়া যায়, হৃদয় যদি তিনি আবদ্ধ হন, তাহলে সব কামনার নিবৃত্তি হয়। তাই ভাগবত বললেন অকাম সর্বকাম বা, যার কোনো কামনা নেই বা যার সমস্ত রকম কামনা আছে, মোক্ষ কাম, যে মোক্ষ কামনা করছে মুক্তির জন্যে, উদারধী উদার বুদ্ধি, সে হচ্ছে কিসের দ্বারা? তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষং পরম। সেই পরম পুরুষকে ভক্তি দ্বারা যজন করতে হবে। ভাগবত তো ভক্তির কথা শোনায়, ভক্তিশাস্ত্রের মুকুটমণি শ্রীমদ্ ভাগবত। তাই বলছেন যে তুমি তীব্রেণ ভক্তি যোগেন, একটু আধটু নয়, তীব্র ভক্তি চাই যে তোমাকে আমার পেতেই হবে, তুমি ছাড়া আমার আর কোনো কিছু লক্ষ্য নেই, আমার আমিটা তুমি হয়ে যাবে, এই রকম ভক্তি।